কাঁচা আমের আইস ললি। এই প্রচণ্ড গরমে টক মিষ্টি কাঁচা আমের একটি আইস ললি খেলে আপনার সারাদিনের সমস্ত ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের টক মিষ্টি আইস ললি। ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই কাঁচা আমের টক মিষ্টি আইস ললি খেতে। এখন তো বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আপনি কিন্তু চাইলে ঘরে ঝটপট বানিয়ে নিতে পারেন এই কাঁচা আমের টক মিষ্টি আইস ললি। এই কাঁচা আমের টক মিষ্টি আইস ললি কিন্তু ভীষণ টেস্টি হয়ে থাকে। বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করবে কাঁচা আমের এই আইস ললি। এখানে আমি 4টি মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই কাঁচা আমগুলোকে সিদ্ধ করার জন্য চুলাতে আগে থেকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি পানি দিয়ে। পানিটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে আমি কাঁচা আমগুলো দিয়ে দিব। কাঁচা আম সিদ্ধ করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তারপর আমি কাঁচা আমগুলো প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখুন আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমগুলো তুলে নেওয়ার পর আমগুলোকে ভালোভাবে একটু ঠান্ডা করে তারপর আমের গা থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো আমগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন খোসাগুলো কিন্তু আলতোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খোসাগুলো কিন্তু উঠে আসছে খুব সহজেই। আপনি চাইলে কিন্তু আমগুলো ছিলে তারপর সিদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় আমের খোসা সহ সিদ্ধ করে নেওয়াটা বেশি ভালো। এখন একটা চামচ দিয়ে আমের আটি থেকে আমগুলো আমি তুলে নিচ্ছি। প্রতিটা আমে কিন্তু আমি একইভাবে আমের আটি থেকে আমগুলো তুলে নিচ্ছি। আমের আটিগুলো আমি এখন ফেলে দিচ্ছি। আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিলাম, তার মধ্যে এখন আমগুলো দিয়ে দিচ্ছি যেগুলো সিদ্ধ করে নেওয়া আম। এখন আমি এখানে হাফ কাপ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পুদিনা পাতাও দিতে পারেন। এই পুদিনা পাতা ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু কাঁচা আমের আইস ললিটা খেতে অনেক ভালো লাগবে। এখন হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বিট লবণ। আপনারা চাইলে বিট লবণটা স্কিপও করতে পারেন যদি হাতের কাছে না থাকে। এখন আমি স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা আমের টক অনুযায়ী বুঝে দিয়ে নেবেন। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন এটা ব্লেন্ডার করে নিব। যদি কাঁচা আমগুলো বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি কম টক হয় তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিবেন।
আমগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা আইসক্রিমের মোল্ডে নিয়ে নিলাম, তার মধ্যে আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আইসক্রিমের মোল্ডে নিয়ে নিতে পারেন। কম বেশি সবার ঘরে আইসক্রিমের মোল্ড থাকে। তো সবটা আইসক্রিমের মোল্ডে আমি আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঝাঁকিয়ে নিব যেন আইসক্রিমটা ঠিকভাবে সেট হয়ে যায় মোল্ডে। এটাকে আমি ফ্রিজে প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দিব ডিপ ফ্রিজে। এখন আমি কাঠিগুলো দিয়ে দিচ্ছি প্রতিটা মোল্ডে। আপনারা চাইলে কিন্তু বাজারে যে আইসক্রিমের কাঠি পাওয়া যায় সেটাও দিয়ে নিতে পারেন। যতক্ষণ পর্যন্ত এই আইসক্রিমটা না জমবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আইসক্রিমটা ডিপ ফ্রিজে রাখতে হবে। তো প্রায় 7 থেকে 8 ঘন্টা পর আমি আইসক্রিমের মোল্ডটা ডিপ ফ্রিজ থেকে আবার নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আইসক্রিমটা কত সুন্দর জমে গিয়েছে। দেখুন আইসক্রিমগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজাদার হয়েছে। আপনারা কিন্তু এখন ঘরে বসে একদম দোকানের মতো করে কাঁচা আমের আইস ললি তৈরি করে নিতে পারেন খুব সহজে। দেখবেন বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আর এখন তো প্রচুর গরম পড়েছে, এই প্রচুর গরমে দুপুরে যদি একটা কাঁচা আমের টক মিষ্টি আইস ললি খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে, আপনার মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আমার আজকের এই কাঁচা আমের টক মিষ্টি আইস ললি recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। বাড়িতে একবার হলে এভাবে কাঁচা আমের টক মিষ্টি আইস ললিটা ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।